আর দিয়ে দেবো একটু বিরিয়ানির মশলা, আমার তো করাই থাকে। এইরকম কিছু দেখে না কনফার্ম হয়ে যায় যে আমরা সব কিছু করতে পারি। একটা খাবার নষ্ট না করার জন্য হয় আমরা খেয়ে নিই, নয়। ওর আন্টি ফোন করেছিল, একা বসে আছে, সবাই চলে গেছে, আমি ছাতাটাও আনতে ভুলে গেছি। এটা লম্বাই করেছে। এ বাবাই, যদি শেষ পর্যন্ত আমার মতো ব্লগার হয় কি হবে? সুহানি, তা তুই যা ওর সাথে যা, ওদের বাড়ি যা, আমি দরজা দিয়ে দিচ্ছি, যা যা যা। তা আজকে আমাদের ব্রেকফাস্ট হলো ম্যাগি, চিকেন ম্যাগি উইথ ঝোল। কি হয়েছে ওর মুখটা ওরকম কেন? কি করেছে বাবাই?
এটা কি দুটোই? অনেকটা তো।
অনেকটাই তো, ওই জন্য দুটো করলাম। কি করেছো বানু? বকেছো তাই? লাইট জ্বালিয়ে রেখেছিল। আগে মেয়েকে ডাকো, এ কি আগে নিজে খেতে বসে আছো? ডাকো আমার মেয়েকে, দেখো কেমন মুখটা কোলে আছে। এচো এচো এচো,
সরি, এসো।
রাগ করলেই একদম দরজার বাইরে দিয়ে আসবো। মুখ ঠিক করো, হাসি হাঁচি হাঁচি, গায়ে পড়বে, ওরকম করতে করতে গায়ে পড়বে ঝোলটা। ভালো নয় খেতে, তাও খাচ্ছে। এই হেসে ফেলেছে রে, এ বাবা হেসে ফেলেছে রে, হেসে ফেলেছে রে।
নাও নাও।
Good morning guys, welcome back to my channel Sahana and Suhani's life. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। আজকে শনিবার, আর গতকাল তো আমার ডায়াবেটিসের ডাক্তার দেখিয়ে এলাম, সেই ভিডিওটা আশা করি সবাই দেখেছো। অনেক ইনফরমেশান দিয়েছি তোমাদেরকে, মানে পিয়ারলেসে ডাক্তার দেখানো, ডেলিভারি সব কিছু নিয়েই মোটামুটি বলেছি। তো আজকে হলো শনিবার, শনিবার সকাল, তো বাবা একটু বেশিক্ষণ শুয়েছিলাম বলতে পারো, মানে জেগেই ছিলাম, বসে সবাই একটু এটা ওটা করছিলাম, গল্প করছিলাম, এই ছুটিতে কি করব সেই প্ল্যান করছিলাম। এসব করতে করতে বাবাই বললো ম্যাগি করো, ম্যাগি খাই। তো ম্যাগি তো সচরাচর আমাদের খাওয়া হয় না, শুধু মেয়েই খায়। তো চলো আজকে আমিও ডায়েটের খাবার ভুলে একটু ম্যাগিই খেয়ে নেব। দুপুরে রান্নাবান্নাটা বাকি করব, কি রান্না করব সেটা এখনও ভাবিনি। আসলে কালকে বাবাই একটু চিকেন নিয়ে এসেছিলো রাতে খাওয়ার জন্য, যেটা খাওয়া হয়নি সেটা আছে, তো সেই চিকেনটা মাথায় রেখে প্লাস কালকে দুপুরের তরকারি ছিল সেটাও মাথায় রেখে আজকে একটু ভাত ডাল এইসবই করে নেবো। আচ্ছা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অবশেষে আমার মেয়ের রাগ মিটেছে, এখন একটু ম্যাগি খাচ্ছে।
তুমি বলো, এতদিন পর ম্যাগি খাচ্ছ, তোমার কেমন লাগছে? অ্যাকচুয়ালি ম্যাগি করে দিলে দেওয়া যায়, কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম স্টিকি স্টিকি হয়ে যায়, ওই জন্য ও নিয়ে যেতে চায় না। তবে ভালো লাগছে এখন।
গরমটাতে তো ভালো লাগে।
আর এটা আলাদা ম্যাগি, এটা চিকেন ম্যাগি যেটা পাওয়া যায় ম্যাগির, ওই ম্যাগি নাও, ওটাও একই, দুটোই একই মা।
আর এটা কি?
আর এই চিকেন ম্যাগিটা না ফ্রাই করা যায় না, ওতে যে মশলাটা থাকে সেটা ফ্রাই করতে খুব প্রবলেম হয়, ওই জন্য আমি এইভাবে করলাম। মানুষ বেঁচেই থাকে শুধু খাওয়ার জন্য বলো। তখন লাস্ট দেখলে যে ম্যাগি খাচ্ছি, তারপরে আবার এই এখন আবার দেখো খাবার। তো হ্যাঁ, এখন কেটে নিয়েছি একটু আপেল, তরমুজ আছে, তবুও বাবাই বললো যে আপেলগুলো অনেক দিন হয়ে গেছে কাটো, ওটাই খাই দুজনে মিলে। যেহেতু আমাকে প্রতিদিন দুটো করে ফল খেতে বলেছে। সকালে একবার অর্ধেক কলা খেয়েছি, বলছিলাম যে অর্ধেক করে কলা খেতে বলেছে। আর এটা আছে মেয়ের জন্য মুসুম্বির জুস করে নিয়েছি, সাথে এখানে আজকে রসুন দিয়ে ডাল হবে, রসুন ফোড়ন দিয়ে। তো সেই ডালটা সিদ্ধ করা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আজকে যেহেতু বাবাই বাড়ি আছে, তো মেয়ের অনেকটা দায়িত্বই পুরোপুরি বাবাইয়ের ওপরে পড়ে গেছে, মেয়েকে স্নান টান করানো।
একটু ডিসকাউন্ট
Wow, good, very good. Date লিখেছে আজকে? হ্যাঁ, কমপ্লিট করে নাও একেবারে, যে বাকি আছে।
হয়ে গেছে।
হ্যাঁ নাও,
এটা এটা
সবগুলো না করালেও হবে, এটা কালকেও করে নিতে পারবে। এইটা ডেটটা ও লিখেছে, এই দেখো এখন আমার মেয়েকে স্কুলে এরকম সবই ও লিখেছে, কিন্তু এই জিরোটা দিতে হবে না, ওদের জাস্ট 5 দিচ্ছে।
এটা 18 হ্যাঁ, এটাও লিখেছে। না না।
তো জিরোগুলো আমি মুছে দিলাম, ঠিক আছে? এটা কমপ্লিট,
এই দেখো নাম্বারটা, এটাও কমপ্লিট করে, এটাও আমি কমপ্লিট।
নাম্বার তো কমপ্লিট হয়ে গেছিলো। আচ্ছা যেটা বাকি আছে দাঁড়াও, টানাটানি করো না, হোমওয়ার্ক বুকটা কিন্তু পুরো এক বছর চালাতে হবে।
আমি যেও করবো, সে আমি সব লাইন করে ফেলবো।
এইটা করে নেবে? ঠিক আছে করে নাও, তাহলে কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা তোমার লেবুর জুস এনে দিয়েছি, হ্যাঁ বাবার কাছে খেয়ে নেবে। বাবাই আপেলটা খাও, আমি খাচ্ছি।
পরে খাচ্ছি। বন্ধুরা, আমার রাত্রেবেলা দেখা হবে।
রাতে দেখাবে বন্ধুদের সাথে।
হ্যাঁ,
আপেলটা কি মিষ্টি গো।
এখন তো টাটা, বাই বাই।
এবার ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি, করছি রসুন ডাল। রসুন ডাল করলেও এতে কিন্তু পেঁয়াজ দেব। পেঁয়াজটা অনেকে সিদ্ধ করার সময় দেয়, কিন্তু আমরা পরে দিই, মানে এরকম সময় ফোড়ন দেওয়ার সময় দিই। এবার দিয়ে দিলাম টমেটো। টমেটোটা একটু সফট হলে ডাল দিয়ে দেবো।
দিয়ে দিলাম বাটিটা ধুয়ে জল। এই ডাল একটু পাতলা পাতলা না খেলে দেখবে একদমই ভালো লাগে না। ফ্রাইং প্যানটা বসালাম কেন জানো, এই চিকেনটা কালকে রাত্রেবেলা বাবাই নিয়ে এসেছিল। ও নিয়েছিল হান্ডি চিকেন আর তন্দুরি রুটি, কিন্তু হান্ডি চিকেনের মধ্যে একটাও হাড় নেই। মেন কথা হলো এটাই। হান্ডি চিকেনটা মেনলি বলেছিল এটা হাড় সমেত আছে, কিন্তু কাল রাতে যখন খেতে গেছি আমরা দেখছি পুরো সলিড, পুরো সলিড। মানে বাবাই তো কি খচে গেছে, প্লাস ওদের ওখানে ফোন করেছে আবার, ওরা বলেছে ঠিক আছে দাদা আপনি আসবেন, এসে আবার নিয়ে যাবেন। এত চিৎকার চেঁচামেচি শুরু করেছে। তো যাই হোক, এই চিকেনটা এখন আছে তো কিছু তো করতে হবে, ভাবলাম একটু ফ্রাই করে নিই, ওই জন্য এই ডাল আর চিকেন করে নিচ্ছি। ওদিকে পেঁয়াজটা ভাজতে দিয়েছি, আর এদিকে চিকেনটাকে একটু ছোট্ট ছোট্ট করে কেটে নিই, নাহলে না ভালো লাগবে না খেতে। দেখো পুরো সলিড চিকেন দিয়েছে, বাবাই তো কি রাগা রেগে গেছিল জানো না রাত্রেবেলা। আরো আমি বলেছি না, হ্যাঁ তুমি আমাকে বলে নাওনি, ওই জন্য এরকম হয়েছে, আরো খচে গেছে আমার উপরে। বলো এরকম সলিড চিকেন খাওয়া যায়? কোনো আইটেমের সাথে এরকম ভাবে সলিড চিকেন দেয়? তার উপরে আরো আমরা নিয়েছিলাম রেশমি কাবাব, ওই জন্য চিকেনটা আরো বেশি সলিড মনে হচ্ছিল। শুধু এটা হলে হয়তো অতটাও লাগতো না। চলো এর মধ্যে এটা ঢেলে দিই। এটার মধ্যে দিয়ে দিচ্ছি এর সাথে যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দেব, অল্প একটু নুন, যেহেতু চিকেনগুলো কেটে কেটে দিয়েছি একটু নুন না দিলে ভালো লাগবে না। আর দিয়ে দেবো একটু বিরিয়ানির মশলা, আমার তো কড়াই থাকে, এটা কিন্তু বেশ ভালো লাগবে এবার খেতে। এইরকম কিছু দেখে না কনফার্ম হয়ে যায় যে আমরা সবকিছু করতে পারি। একটা খাবার নষ্ট না করার জন্য হয় আমরা খেয়ে নিই, নয় এইভাবে নতুন করে আবার তড়কা দিয়ে সেটাকে পুরো একদম অন্যরকম টেস্ট করে দিতে পারি। বলো কেমন টেস্ট হয়েছে খেয়ে, তখন তো যখন খাবে তখন বুঝতেই পারবে। তো এখন আপাতত একটু হালকা ফ্রাই ফ্রাই হবে তবে এটা নামাবো। চলো, বাকি বেসিনে অনেকটা জমে গেছে, আমি লেবুর রস টস করেছি, সেগুলো আগে ধুয়ে টুয়ে তবে আমি স্নান করে চলে আসছি তোমাদের সামনে। চলো।
স্নান টান করে চলে এসেছি। দেখো চিকেনটা তখন কেমন ছিল আর এখন কেমন দেখো। এই পাশে লঙ্কাগুলো রেখেছি, কারণ মেয়েকে এই দিক দিয়ে দেবো, আমরা এই দিক দিয়ে খাবো, ওই জন্য। চলো, আর এই ডাল আছে, কালকে একটু মাছের ঝোল আছে। পুঁই শাকটা তুমি খেয়ে নাও বাবাই। হ্যাঁ, এই যে ডাল দিয়ে একটু আলু সিদ্ধও দেওয়া হয়েছিল ভাতে, ওটা দিয়ে একটু চিকেন দিয়ে সুহানি খাচ্ছে আর বলছে মাম্মা বাও। প্রথমে খেতে চাইছিল না। হুম হুম, খাবি না তো? খাবি?
দিন পর এরকম ডাল
We found a way.
একটু ইয়ে দেখে নাও, কাঁচা লঙ্কা। কালকের টেস্ট আর আজকের টেস্ট দেখো, তড়কা দিয়ে বাসি তরকারি কিরকম করে দিয়েছি।
Do you know where George is?
Taste হয়েছে? কিসের টেস্ট পাচ্ছ কিছু? কি
গোলাপ জল দিয়েছো, তাই কি দিয়েছো?
বিরিয়ানির মশলা দিয়েছি।
বিরিয়ানি মশলা দিয়েছো।
আর যেহেতু বাবাই বাড়ি আছে তো খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। পুরো টানা 20 মিনিট হাঁটলাম, আর আমার চোখ মুখের অবস্থা দেখো, পুরো ঘাম ঝরে ঝরে পড়ছে। আমাকে তো হাঁটতে বলেছে, বাবাই বাড়ি আছে বলে তবু সুবিধা, বাবাই যখন অফিসে যাবে তখন কিভাবে হাঁটবো আমি জানি না, সকালবেলা উঠে আমাকে হাঁটতে হবে। তো টানা সেই থেকে আমি হেঁটেই যাচ্ছি। চলো আর পাচ্ছি না, দেখো পুরো ঘেমে গেছি, কষ্ট হচ্ছে দুপুরবেলা। আমি হেঁটে বাড়ি এলাম আর দুজনে এখন খাচ্ছে আইসক্রিম। ভাবো, ছুটি থাকলেই এদের আইসক্রিমের নেশা লাগে। আমি ছিলাম না বলে খাইনি। এত ভালো মেয়ে তোমরা কখনো দেখেছো? দেখো কত ভালো মেয়ে, দেখো পিঠে একটা বস্তা নিয়েছে, মুখটা ঠিক করো। এত ভালো মেয়ে তোমরা দেখেছো? কত বড় একটা ব্যাগ নিয়েছে পিঠে। কোথায় যাচ্ছ মা তুমি? একটু বলে যাও আমাকে। ড্রয়িং ক্লাসে খুশি খুশি যাচ্ছ না কানু কানু করতে করতে? বাই বাই সুইটি, যাও মা, বাবাকে দাও। ও সামনে করে নাও না, তাহলে বসতে সুবিধা হবে, সামনের দিকে ঝুলিয়ে দাও ব্যাগটা। বাই,
ঠিক আছে।
ওকে, এই যে টাটা, যাও। আমাকে ছেড়ে ড্রয়িং ক্লাসে যাবে না বলে ভীষণ কাঁদছিল, তারপর বুঝিয়ে সুঝিয়ে মাম্মা যাও, আবার কদিন যাওয়া হবে না মামা বাড়ি গেলে, তাই যেতে রাজি হলো, নিজেই রাজি হলো। তারপর আবার আকাশে মেঘ করেছে দেখো কেমন, এখানে তো স্ট্রিট লাইটটা ওরকম হচ্ছে, আদারওয়াইজ দেখো কি মেঘ করেছে।
যেই সেই পুরো ওয়েদারটাই চেঞ্জ হয়ে গেল, দেখো কি প্রচণ্ড মেঘ করেছে। এখন কিন্তু সন্ধে হওয়ার মতো হয়নি, তবুও পুরো মেঘ। মেয়ের ড্রয়িংয়ের আন্টি ফোন করেছিল, সবাই চলে গেছে, এত মেঘ করেছে বলে, ও একা আছে ওই জন্য ফোন করলো। বাবাই আবার গেছে, মানে বাবাই এই রেল লাইনটা পার করে আসছে, আমিও ওর সাথে যাব, ওই জন্য তাড়াহুড়ো করছি। বেচারি একা আছে, গেট পড়েছে মনে হয়। ওর আন্টি ফোন করেছিল, একা বসে আছে, সবাই চলে গেছে। আমি ছাতাটাও আনতে ভুলে গেছি। নিয়েছো? হ্যাঁ হ্যাঁ, বসেছি, কিন্তু এই পায়ের হ্যান্ডেলটা মনে হয় এ হয়ে গেছে।
বসো সাইজ হয়।
চলো তুমি চলো, অসুবিধা হবে না।
সব দূরে বাড়ি না, সব ওই জন্য চলে গেছে, ওই জন্য আমি বললাম। আর এবার ও কি করেছে, ওকে বসতে বলেছি, সবাই নেমে যাচ্ছে বলে ওইখানে চলে এসেছি। আর দুজনের মা বলছে তুমি এসছো কেন, তোমার তো মা বাবা আসেনি। তখন আবার আমি বললাম ওপরে চলো, ওপরে গিয়ে দোতলায় বসি, তারপরে তুমি
খেয়ে নিয়েছো?
খেয়ে নিয়েছো? চলো। অ্যাজ ইউজুয়াল মেয়েকে নিয়ে বাড়ি যাব। দেখো বাড়ি না, কোথায় নিয়ে যাবে বলছে স্যার, তো আবার গেট পড়ে গেছে। আর আকাশটা দেখো কেমন গুমশিয়ে আছে। আস্তে নামো, আস্তে আস্তে নামো নামো নামো।
দিয়ে দিয়েছে টাকাটা?
তো আমরা খেতে এলাম চায়। চায় দাঁড়াও, এখানে কোথায় যাচ্ছ? এক্ষুনি কিন্তু ইয়াকুল খেয়েছো, উল্টো পাল্টা কিছু খাবে না। তা কি করবে দেখবা। আমরা বাড়িতে না গিয়ে চা খেতে চলে এসেছি, বৃষ্টি পড়ছে না বলে আমরা ভাবলাম চলো চাটা খেয়ে তারপর দেখা যাবে কি করা যায়।
হ্যাঁ,
তো আমি খাচ্ছি চিনি ছাড়া, বাবাই খেয়ে নিয়েছে।
বাবাই খেয়ে নিয়েছে। 10 মিনিটে একটা আড়ে করেছে, একটা লম্বাই করেছে।
ও আচ্ছা, ক্যামেরাম্যান 10 মিনিটে একটা আড়ে করেছে আর একটা লম্বা 10 সেকেন্ডের ভিডিও করেছো। দাও আমি দেখি দেখি। এই দেখো, এই দেখো ক্যামেরাম্যান এদিকে ভিডিও করছে, ফ্ল্যাশ লাইটটা কিভাবে জ্বালাতে হয় শিখে নিয়েছে, করে এবার আমাকে বলছে 10 মিনিটে একটা ভিডিও আড়ে করেছি আর একটা লম্বায় করেছি। এ বাবাই, যদি শেষ পর্যন্ত আমার মতো ব্লগার হয় কি হবে? ভালো ব্লগার হবে, পড়াশুনো শিক্ষিত ব্লগার হবে বলো। তো আমরা চলে এলাম গোদরেজ ইন্টেরিয়র। চলো একটা জিনিস দেখবো। আও
একই সঙ্গে।
গোদরেজ ইন্টেরিয়র থেকে বেরিয়ে আবার আমরা সব লোকাল দোকানগুলোতে খুঁজছি একটা স্পেশাল জিনিস, যেটা না পেলে আমি তোমাদেরকে বলবো না, পাচ্ছিই তো না।
এই দেখো ডবল পার্টের, এইখানে একটা পার্ট হবে, খাতা টাতা রাখতে হবে, এতটা ডিফারেন্স এইটা।
হুম, বাড়ি এসে চটপট করে বসিয়ে দিয়েছি চিকেন স্টু। তবে আজকে বাবাই খাবে না, আমি আর মেয়ে খাবো, ওই জন্য অল্প করে বসিয়েছি। আর এখানে বসিয়েছি ওটস সিদ্ধ করতে, যেটা আমি খাবো, ওটস দিয়ে আমি খাবো এটা, আর মেয়ে খাবে ভাত দিয়ে। বাবাইয়ের জন্য করে নিয়েছে একটা অমলেট। আর এরা দুজন এখানে খেলছে হাইড অ্যান্ড সিক। আর এখানে সেই দুপুরের চিকেনটা আছে, বাবাই বলেছে এটা দিয়ে আর ডাল দিয়ে অমলেটটা খেয়ে নেবে। হ্যাঁ সুহানি, তুমি বাইরে যেও না ওইভাবে। না মা, কিছুতে যদি কামড়ে দেয় তখন কি হবে? আচ্ছা লোকোচুরি বাদ দিয়ে অন্য কিছু খেলো। না না না, আর নয়, অনেকক্ষণ খেলে নিয়েছো।
সব বের করবো, সব।
ডালটা বলেছে একটু জল দিয়ে একটু পাতলা করে দিতে, ও এটা দিয়েই খাবে। বাড়ি এসে এখনো ড্রেস চেঞ্জ করিনি, সবজিগুলো কেটে কুটে বসিয়ে দিলাম। আর আমরা গেছিলাম কোথায় বলো তো? কি হলো খেলা?
218।
কে করেছে? আরসিবি। তার মানে চেন্নাই হেরে গেল, হয়ে গেল চেন্নাই।
চেন্নাইকে।
বাবুর বাড়িতে ভালো লাগছে না, ওই জন্য সুহানির সাথে খেলতে এসছে। এমনিতে তো পাত্তা দেয় না আমার মেয়েকে, এখন কি করবে একা একা, ওই জন্য সুহানির সাথে লুকোচুরি খেলছে। আর এইটুকুনি ঘরের মধ্যে ওরা কোথায় লুকাবে?
ওয়ান।
আমরা আজকে গোদরেজ ইন্টেরিয়ারে গেছিলাম একটা ফার্নিচার দেখতে অ্যাকচুয়ালি, সেটা যখন হয়নি সেটা তখন তোমাদের বলেও লাভ নেই। তারপর অনেক লোকাল দোকান খুঁজলাম সুহানির জন্য, যেটা আমি সুহানিকে গিফট করব। পাইনি বলে আর কেনাও হয়নি, চলে এসেছি। তারপরে এসে অনলাইন দেখলাম, যখন নেব তখন দেখতে পাবে। অনেকগুলো দোকান খুঁজলাম, পেলাম না। চিকেন স্টু হয়ে গেছে, এখানে ওটসটা সিদ্ধ করে নিয়েছি একটু নুন আর গোলমরিচ দিয়ে, আর এটা তো হয়েই গেছিলো। সাথে এখানে ডালটা ফুটছে, ফোটাচ্ছি, একটু একটু নুন দিয়েছি আর একটু জল দিলাম। এখানটায় ভাতটা এই যে ফুটছে, ভাতটা নামাবো। তার আগে দেখো আমার মেয়ে আমার মেয়ে বাবুকে বাড়ি যেতে দেবে না বলে কাঁদছে। আসলে পাই না তো বাবুকে ডেকে ডেকে কতবার ডাকে, বাবু দাদা বাবু দাদা। এখন এই নিয়ে তুই 3 দিন এলি, এমনি সময় তো ফ্রি থাকলেও আসে না। যা বাড়ি যা, দেখ কটা বাজে, দেখ 10:25 হয়ে। এ ঢঙের কাঁদছে রে, খাবে এখন না। যা যা বাবু, দরজা দিয়ে চলে যা, আবার কালকে আসবি। হ্যাঁ সুহানি, তা তুই যা ওর সাথে, যা ওদের বাড়ি যা, আমি দরজা দিয়ে দিচ্ছি, যা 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 ওদের বাড়ি যা, আমি দরজা দিয়ে দিচ্ছি, যা যা যা, যাবি তো? তাহলে বাই করো ভালো করে, গুড নাইট বলো।
Good night.
চলো চলো, আর ভালো করে হাসি মুখে গুড নাইট করো, গুড নাইট বলো। যা কিচ্ছু হবে না, সত্যিকারেরই কাজ যে, যা তুই চলে যা। তা বাবুদের বাড়ি এটা তালা দেওয়া আছে না? ভিডিও অন দেখলেই বলবে হ্যালো গাইজ। খাওয়া দাওয়া করে যেই রান্নাঘরে এলাম, বাসন দেখে এত মনে হচ্ছে দূর আজকে আর বাসন মাজবো না, তারপর দেখে তাও মেজে নিলাম। দেখো পুরো এক গামলা হয়েছে। প্রত্যেক দিন রাত্রেবেলায় আমার শুধু মনে হয় আমি এমনিতেই রান্না করতে করতে যা বাসন থাকে মেজে নিই, কিন্তু যখন দেখি অতিরিক্ত হয়ে গেছে তখন ভয় লেগে যায়। তো এখনো খেলা হচ্ছে, ওই জন্য টিভিটা অন আছে।
Tata bye bye.
তো আমি বাবাই দুজনেই মোটামুটি সিএসকের খেলাটা হলে মোটামুটি মন দিয়ে দেখি। আর আজকের ম্যাচটা এমন ম্যাচ যেটাতে সিএসকে যদি আজকে হেরে যায় তাহলে আর খেলবে না, বিশেষ করে ধোনি হয়তো আর খেলবে না, ধোনির মহা ফ্যান আমার বর। তো আজকে যদি জেতে তো আবার নেক্সট সেমিফাইনাল ফাইনাল হতে থাকবে, কিন্তু আজ যদি হেরে যায় আর খেলবে না। তো ওই জন্য টান টান উত্তেজনা নিয়ে এখনো আমরা দেখে যাচ্ছি। একা একা নাইট ড্রেস পরেছে, তাকাও দেখি, শুধু চুলটা একটু আমাকে ঠিক করে দিতে হবে তাই না? চলো, চুলে গার্ডার আছে, ওইভাবে ছিঁড়লে চুল ছিঁড়ে যাবে বাবু। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে কালকে ব্লগে দেখা হবে। আগামীকাল সানডে। আর সুহানি রাতে শোয়ার সময় এখন স্যাটারডে সানডের আগে জিজ্ঞাসা করে না, পাপা কাল তোমার অফিস ছুটি,
Tata bye bye.
আবার যেন দেখা হয়।
কালকে একটা
এই দেখো এই জায়গাটায় কি করেছে, দাঁড়াও দেখো আজকে হঠাৎ করে দুপুরের দিকে দেখছি এখানে কিভাবে আঁচড়েছে, দেখো কি বিচ্ছিরিভাবে কিছুতে লেগে হয়তো কেটে গেছে। কেমন লাগছে মুখটা দেখতে, কিসে লেগেছে ও মনে করতে পারছে না, আর বাবাইয়ের দায়িত্বে ছিল, বাবাইও মনে করতে পারছে না। চলো টাটা করে দাও।
Tata Bye bye.
সবাই খুব ভালো থাকবে।
আর কালকে একটা বেবি আসবে।
দেখ কালকে ডান্স ক্লাসও ছুটি, তাই তো? সুহানির ডান্স টিচার কোথায় গেছে? আমেরিকা গেছে।
আমেরিকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমেরিকা গেছে।
সেই কাকা যেখানে রয়েছে। কেন?
আন্টি ডান্স করে না, ওখানে ডান্সের প্রোগ্রাম আছে, তো ওখানে গেছে, ওই জন্য সুহানিদের 1 মাস ছুটি দিয়েছে
আমরা ডান্সের প্রোগ্রাম করতে পারবো।
আমেরিকায়। আগে ডান্স শিখতে হবে তবে না প্রোগ্রাম করতে যাবে। অদ্ভুত তো, এমনি এমনি তোমাকে কে নিয়ে যাবে?
ডান্স তো শিখে গেছে, তিনি তো।